হ্যালো সকল একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা একদম ফ্রিতে তোমাদের সকল গাইড নোট এর পিডিএফ একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবে। এখানে বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ ও মানবিক বিভাগের সকল প্রথম পত্র ও দ্বিতীয় পত্র সকল গাইড দেওয়া আছে। তো চলো দেখে নিই কীভাবে তোমরা সকল পিডিএফ ডাউনলোড করতে পারবে। তার আগে বলে নিই, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই আমাদের, তারা সকলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। সেখানে সকল প্রকার পিডিএফ ফাইল দেওয়া হয়। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা এরকম একটা লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল গাইড বই পিডিএফ একদম ফ্রিতে দেওয়া হয়। এখানে দেখো এইচএসসি ও এসএসসির সকল সাজেশন পর্যন্ত দেওয়া হয়েছে। এসএসসির সাজেশন আছে, এইচএসসির সাজেশন আছে। এই যে গাইড বই এখান থেকেও ডাউনলোড করতে পারবে। সকল কিছু একদম ফ্রিতে দেওয়া হয়। তো চলো দেখি গাইড বই কীভাবে ডাউনলোড করবো আমরা। এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এইরকম একটা লিঙ্ক পেয়ে যাবা। এইরকম একটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তোমাদের এইরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েব পেজটা স্ক্রল করবে, স্ক্রল করলে এখানে দেখতে পারবে কমন বিষয়ের সকল গাইড দেওয়া আছে। Bangla প্রথম ও দ্বিতীয় পত্রের গাইড এখানে ক্লিক করলে পেয়ে যাবে, ইংরেজি এখানে ক্লিক করলে পেয়ে যাবা। এইভাবে বিজ্ঞান বিভাগের জন্য দেওয়া আছে, ব্যবসায়িক শিক্ষা বিভাগের জন্য দেওয়া আছে ও মানবিক বিভাগের জন্য দেওয়া আছে। আমি একটা পিডিএফ ফাইল ডাউনলোড করে দেখাচ্ছি তোমাদের। আমি ভূগোলটা ডাউনলোড করে দেখাই। এই ডাউনলোড বাটনে ক্লিক করলে এইরকম একটা ওয়েব পেজ নিয়ে আসবে। তারপর স্ক্রল করবে, স্ক্রল করলে এই যে ভূগোল গাইড, এটা প্রথম পত্র, এখানে দ্বিতীয় পত্র। তোমাদের যদি প্রথম পত্র লাগে প্রথম পত্রটি ডাউনলোড করবে, দ্বিতীয় পত্র রাখলে দ্বিতীয় পত্র ডাউনলোড করবে। আমি দ্বিতীয় পত্র ডাউনলোড করে দেখাচ্ছি। ডাউনলোড বাটনে ক্লিক করার পরে এখানে 15 সেকেন্ড অপেক্ষা করতে বলবে। আমরা 15 সেকেন্ড অপেক্ষা করবো এখানে। তোমরা চাইলে এই বাটনে ক্লিক করেও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবে। তারপরে এই বাটনে ক্লিক করবে, তারপরে এই গো টু লিঙ্ক বাটনে ক্লিক করলে তোমরা কাঙ্ক্ষিত পিডিএফটি পেয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি। এই যে আমাদের পিডিএফ ফাইলটি দেখো, এখানে গাইড, এখানে কোন কোন বোর্ডে দেওয়া আসছে সকল কিছু দেওয়া আছে। এখানে 17 সালে এই প্রশ্নটি আসছে। এরকম করে প্রথম পত্র, দ্বিতীয় পত্র সকল গাইড দেওয়া আছে। তারপরে এই বাটনে ক্লিক করলে তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারবে। এই যে এখন ডাউনলোড বাটনে ক্লিক করলে তোমার পিডিএফ ফাইলটি ডাউনলোড হতে শুরু করবে। আশা করি বুঝতে পারছো। তো আজকের মতো এই পর্যন্ত। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো নাই, এখনই জয়েন করে নাও।